মঙ্গলবার চন্দ্রকোনা রোডের রাম মন্দির সংলগ্ন এলাকায় আয়োজিত পরিবর্তন সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গত শনিবারের ঘটনার প্রসঙ্গ তোলেন। একই সঙ্গে তিনি পুলিশের ভূমিকা তীব্র এবং প্রকাশ সমালোচনা করেন। শুভেন্দু অধিকারী বলেন, যারা আমার উপর আক্রমণ করেছে, আমার গাড়িতে হামলা চালিয়েছে এবং আমাকে প্রাণে মারার চেষ্টা করেছে, তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো সত্ত্বেও পুলিশ জামিনযোগ্য ধারায় মামলা করেছে। অথচ আমি সহ আমার নজন কর্মী যারা তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হয়েছিল, তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। তিনি আরও দাবি করেন, লক্ষণ শেঠ এবং সুশান্ত ঘোষকে আমি জেল খাটিয়েছি, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, বদলও হবে, বদলাও হবে, সব তুলে নেব। এমনই মঞ্চ থেকে ফুলকার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলীয় কর্মী সমর্থকদের ঐক্যবদ্ধ এবং শক্তিশালী হওয়ার আহ্বান জানান তিনি। পাশাপাশি আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বিজেপিকে জয়ী করার লক্ষ্যে সবাইকে একসঙ্গে লড়াইয়ে নামার বার্তা দেন তিনি।
প্রত্যেকটি শক্তি কেন্দ্রে আপনারাও পথসভার মাধ্যমে নরেন্দ্র মোদীজির যে স্লোগান এবং শপথ, পরিবর্তন জয়ের লক্ষ্য, পরিবর্তনের সংকল্প, তাকে সামনে রেখে হাজার হাজার পথসভা রাজ্য জুড়ে হচ্ছে। কয়েকদিন আগে আমি পুরুলিয়া জেলার পাড়াতে গেছিলাম দলের নির্দেশে। ওখানকার বিধায়ক নদিয়া চাঁদ বাউরি, ওখানকার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, ওখানকার জেলা সভাপতি শঙ্কর মাহাতোদের ব্যবস্থাপনায় একটি কর্মসূচিতে এই রাস্তা দিয়েই গেছি, আবার এই রাস্তা দিয়েই আমি ফিরেছি। তখন রাত্রি আটটা কুড়ি বাজে। আমি চন্দ্রকোনা রোডের এই যে চৌমাথা, এইটা পার করানোর পরে অতর্কিতে এখানকার গ্রাম পঞ্চায়েতের প্রধান মণিকাঞ্চন গুন্ডা, দেবাঞ্জন গুন্ডা, শাহরুখ গুন্ডা, এদেরকে গুন্ডা নামে আমি অভিহিত করছি। এদের বাবা মায়ের দেওয়া সারনেম চলছে না, এদের এখন গুন্ডা বলেই ডাকা উচিত। এই গুন্ডাগুলো হাতে গোনা মাত্র দশটি লোক আর সঙ্গে মমতার পুলিশ, দশটা পুলিশ, তারা একযোগে একযোগে তারা দুটো গাড়ির উপরে হামলা করলো। স্লো করেছি, অতর্কিতে হামলা, এমনকি কাঠের নতুন নতুন বাটাম, বাটামে একটা করে আলপিন লাগানো। আমাকে মারতে না পেরে গৌতম কৌড়ি সহ আমাদের বেশ কিছু কার্যকর্তাকে তারা নির্মমভাবে আঘাত করে। এরা ভেবেছিল পুলিশের সঙ্গে সলা পরামর্শ করে এটা করেছে, আমি নিশ্চিত। আমি যখন চন্দ্র, ওরা ভেবেছিল যে এইরকম তো প্রত্যেক দিন করছি, অন্য নেতাদেরও করছি, তাই এখানে বিরোধী দলনেতাকে করব, আর তিনি গাড়ির কাঁচ তুলে তিনি তার সিআরপিএফ সিকিউরিটি নিয়ে পালিয়ে যাবেন। তাই আমি গাড়িটা ঘুরিয়ে নিয়ে ডান দিকেই রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে গিয়ে বিট হাউসে আমি মেঝেতে বসে আটটা তিরিশ থেকে রাত্রি একটা তিরিশ পর্যন্ত আমি সেখানে ধর্ণা প্রদর্শন করেছি। আমরা একসাথে সেদিন আমরা লড়েছি এবং মশাল নিয়ে মিছিল করে আমরা ওখানে রাত্রি প্রায় দুটোয় আমরা কর্মসূচি ওখানে আমি বলেছি মঙ্গলবার বিকেলে আসছি, আপনারা আসুন, ঝান্ডার সঙ্গে ডান্ডা লাগিয়ে আসবেন। সিভিক ভলেন্টিয়ার থেকে মমতা পুলিশের একটা লোককেও আপনারা দেখতে পাননি। এটাই হলো জনতার তাকত, এটাই হলো বিজেপির শক্তি। আমার করা মামলাতে জামিনযোগ্য ধারা, আর আমরা যারা আক্রান্ত হলাম, সব টিভি দেখালো, সব ভিডিও আছে, সব সোশ্যাল মিডিয়ায় হলো। আমাদের বিরুদ্ধে পরের দিন গড়বেতা থানায় আমাকে আসামি করে, আমাদের আরো নজন নেতাকে আসামি করে তারা জামিন অযোগ্য ধারায় মামলা করলেন। আর এই করে কি ভয় দেখানো যায়? যায় না। আমি কি লাশ কুড়ানো লোক? আমি শুভেন্দু অধিকারী। কোথায় ছিলেন আপনি পিসি? আপনার ভাইপো কোথায় ছিল? ছিল না। এই অসভ্য, এই দেবকুমার দে, দেবাঞ্জন মন্ডল, মণিকাঞ্চন, ঠিকাদার বাণীব্রত, জিহাদি জঙ্গি শাহরুখ, আমি মনে করেছেন আপনাদের ছাড়বো? আরে আমি শুভেন্দু অধিকারী। লক্ষণ শেঠ একশো একাশি দিন, সুশান্ত ঘোষ একশো একাশি দিন জেলের ভিতরে রাখা লোক, সব লেখা থাকে। বদল হবে, বদলাও হবে। সুদে আসলে তুলব, সুদে আসলে তুলব। ভরসা রাখুন, বুথগুলো শক্তিশালী করবেন তো, সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন তো। জাত পাতকে করো বিদায়, হিন্দু হিন্দু সঙ্গে নিন আদিবাসী মূলবাসীদের একসঙ্গে নিন, রাষ্ট্রবাদীদের নিন, নিয়ে লড়াই করুন। আমি বলছি আপনাদের, মেদিনীপুরের ওই অংশটা তো আমরা ফাঁকা করে দিয়েছি। গত লোকসভায় ষোলোটার মধ্যে পনেরোটা লিড, ঝাড়গ্রাম আর পশ্চিম মিলে উনিশটা সিট আছে।
এই উনিশটা সিট আপনারা মোদিজিকে দিন, ফুল তুলবেন আপনারা, অঙ্ক মিলাবো আমরা। আমরা সবাই ইউনাইটেড, বিজেপির মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আমাদের একটাই সংকল্প, পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। বাংলাকে বাঁচাবো, বাংলাকে বাংলাদেশ হতে দেব না। ধন্যবাদ জানাই তৃণমূলকে আর পশ্চিমবঙ্গ পুলিশ, মমতা পুলিশকে। আপনারা যদি না খুঁচাতেন এত মানুষও আসতো না, মিছিলও হতো না।